আল্লাহ আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। কত বড় কঠিন কাজ দেখেন। একবার বিয়ে হয়েছে, তার বিবাহের স্বাদ মিঠে নাই, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলছেন কিয়ামতের আগে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, এই দোয়াটা বেশি বেশি পড়বা, কারণ নারীর ফিতনা হচ্ছে বড় ফিতনা, ঠিক কি না? এক নারী ধ্বংস হলে গোটা সমাজ ধ্বংস হয়ে যায়, আবার এক নারী ভালো হলে গোটা সমাজ ভালো হয়ে যায়। এজন্য যুবকদেরকে বলতে চাই, তোমরা সুন্দর আর সাদা চামড়াওয়ালা দেখলেই তাদের পিছনে ছোটা যাবে না। দিনদার চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করতে হবে। আর যেসব যুবকরা শুধু সুন্দরী দেখে পিছনে ছুটছো আর বিয়ের আগে নিজে চার ঘাটের পানি খাইছো, মনে রাখবা তোমার স্ত্রীও চোদ্দ ঘাটের পানি খেয়ে আসবে, ঠিক কিনা? এজন্য পরে পালিয়ে বিয়ে। প্রথম কথা হয়েছে, নর্মালি কোনো কুমারী মেয়ে যার আগে বিয়ে হয় নাই, সেও যদি পালায় বিয়ে করে, ইমাম আবু হানিফা বলছে তার গার্ডিয়ানের কাছে সেই ক্ষমতা আছে, চাইলে সেখান থেকে জোর করে তাকে তালাক নিয়ে আসতে পারবে, সেই ক্ষমতা ইসলাম তাকে দিয়েছে। কিন্তু ডিরেক্টলি যদি কেউ পালিয়ে বিয়ে করে, বিয়ের জন্য শর্ত হচ্ছে সে ইজাব কবুল করবে, অর্থাৎ স্বামী স্ত্রী নিজেদের মধ্যে ইজাব কবুল করবে, সামনে দুজন সাক্ষী থাকবে। যদি এটা হয় তাহলে বিয়ে হয়ে যাবে, বিয়েতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি আজকে পালায়া বিয়ে করেন, আপনি আপনার বাবা মাকে যদি কষ্ট দেন, তাহলে বুঝতে হবে সে জীবন সুখের নয়, সে জীবন হবে দুঃখের, ঠিক কিনা? আবার ছেলেদেরকে বলতে চাই, বলে যে হুজুর কিভাবে ব্রেকআপ করব? শুনেছি মন ভাঙ্গা নাকি কাবা ভাঙ্গার চেয়েও বেশি কঠিন। নাউজুবিল্লাহ পড়বেন না? এই হাদিস যেন ওরা কোথায় পায়। তারপরে বিয়ে হয়ে গিয়েছে এমত অবস্থায় আবার পরকীয়া করে পালিয়ে বিয়ে করেছেন, কিয়ামত পর্যন্ত সেই বিয়ে জায়েজ হবে না, সেই বিয়ে সহিহ হবে না। যতদিন আপনি তার সাথে থাকবেন জিনার গুনায় গুনাহগার হবেন। এজন্য আল্লাহ পরকীয়া থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। এখন যদি কারো বিয়ে হয়ে যায়, বিবাহের পরে স্বামীর সাথে বনাবনা হচ্ছে না, স্বামী আবার বিদেশে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত বিদেশ থাকে, বাংলাদেশে আসে না, তোমাকে কে বলেছে তোমার স্ত্রীর অনুমতি ছাড়া এতগুলি বছর বিদেশে থাকতে? ঠিক না? যুবক ভাইরা, তোমরা যারা আছো, বিয়ের আগে বিদেশ করে ফেলো, বিয়ের আগে যা কামানোর কামাও, বিয়ের পরে দেশে থাকবা। এখন বিবাহের পরে যদি স্বামীর সাথে বনিবনা না হয়, তাহলে সেলাহনামা করে তার থেকে যদি আপনি তালাক নেন, তিন পিরিয়ডস টাইম ইদ্দত পালন করতে হবে। অর্থাৎ মেয়েদের যে মিন্স হয়, মাসিক হয়, ওই তিন মিন্স টাইম ইদ্দত পালন করার পরে নতুন আবার কারো কাছে বিয়ে বসলে সেই বিয়ে হবে। তার একদিন আগেও যদি কেউ বিয়ে বসে তাহলে বিয়ে হবে না। আর অবশ্যই প্রথম স্বামী থেকে তালাক নিতেই হবে। যদি তালাক না নেন তাহলে দ্বিতীয় বিয়ে আর আপনি কখনো বসতে পারবেন না। চেয়ারে বসে নামাজ পড়ার বিধান কি? চেয়ারে বসে নামাজ নামাজের চারটা পদ্ধতি আল্লাহ হাবিব বলছেন, দাঁড়ায়া পড়বা, যদি না পারো বসে পড়বা, না পারো শুয়ে পড়বা, প্রয়োজনে ইশারায় পড়বা, কিন্তু চেয়ারে পড়ে নামাজের কথা কোথাও নাই। যদি একান্ত কারো অনেক বেশি মাজুর হয়ে যায়, একান্ত পড়াই যাবে না, এমন কোনো কথা আমি হাদিস বা কোনো বিশ্লেষকের আলোচনায় পাই নাই, সেটা ভিন্ন কথা। তবে এটা উত্তম নয়। অনেক সময় দেখা যায় সারাদিন রাস্তাঘাটে সে ভালোভাবে হাঁটতে পারে, খেতে খামারে যেতে পারে, সব জায়গায় নির্বাচনী প্রচারণায়ও যেতে পারে, আবার মানুষকে দেখানোর জন্য কাদায়ও নামতে পারে, কিন্তু যখনই মসজিদে আসে তখনই তার চেয়ার লাগে। ঠিক কিনা? এমন চেয়ারম্যান বাংলাদেশে আছে? আছে আছে। আল্লাহ তাআলা এমন সব ভাইদের থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আজকের গোপালপুর নতুন পাড়া বাইতুল মামুর জামে মসজিদের উন্নতি প্রকল্পে, মসজিদটা কোথায়?
এই পাশে, এই যে পাশে, এই জায়গা।
এই পাশে না? ও আচ্ছা আচ্ছা। আর এটা কি? এটা স্কুল আর মাদ্রাসা।
হ্যাঁ, এটি মাদ্রাসা।
আল্লাহ তাআলা এই মসজিদকে কবুল করুক, বলেন আমিন। আর যারা আয়োজন করেছেন, আব্দুল্লাহ ভাই সহ আরো যারা আমার সাথে যোগাযোগ করেছেন, আল্লাহ তাআলা সবাইকে ইসলামের জন্য কবুল করুক, বলেন আমিন। আপনাদের সম্মানিত অতিথি মোর্শেদ মোহাম্মদ রিশাদ রহমান, উনি এসেছিলেন?
না, ওনারা আসছিল, চলে গেছে।
চলে গেছেন? চলে গেছে। তারপর বিশেষ অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী এনায়েতপুর শাখা আসছিলেন?
আর আসলে এই প্রতিষ্ঠানের সভাপতি।
এই প্রতিষ্ঠানের সভাপতি, ব্যস্ততার কারণে আসতে পারে নাই। আল্লাহ তাআলা ভাইকে কবুল করুক, বলেন আমিন। আরো যারা যাদের পোস্টারে নাম আছে সবার নাম পড়তে পারলে ভালো লাগতো। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। মিলাদ বিদআত কিনা একটু বলবেন, এটা নিয়ে বিস্তর কথা আছে। মাহফিলে ডিরেক্টলি এরকম প্রশ্ন উত্তর দেওয়াটা এরকমভাবে উচিত না। তারপরও মিলাদ বলতে আমরা প্রচলিত যেটা বুঝি, দাঁড়িয়ে কেয়াম করা, সেটাকে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলছে এটা মুস্তাহাব, চাইলে কেউ করতে পারবে, আর যদি কারো মন না চায় সে করবে না। তবে এতটুকুতে সবাই একমত, কেউ যদি দাঁড়িয়ে এভাবে সালাম পেশ করাকে বাধ্যতামূলক বলে এটা বিদআত। এটা আল্লাহর হাবিব করে নাই, তিনার সাহাবারা করে নাই, তাবি তাবেঈনরা করে নাই, হাজার বছর পরে এগুলির কোনো প্রয়োজন নাই। আমরা হৃদয় দিয়ে আল্লাহর হাবিবকে ভালোবাসি, তিনার শান ও মর্যাদায় প্রয়োজনে জীবন দিব, কিন্তু এমন কাজ করব না যেটা বিদআত হয়। আল্লাহর হাবিব বলছেন কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বিদআত গুমরাহি, ও কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক গুমরাহির শেষ স্থান হচ্ছে জাহান্নাম। ঠিক কি না? আপনাদের এখানে এগুলো আছে?
আছে? ঠিক আছে। আমরা অনেকে মুস্তাহাব, অনেকে মুস্তাহাব বলে, যেমন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলছে মুস্তাহাব, আবার অনেকে বলছে বিদআত। তবে এগুলির চাইতে বেশি প্রয়োজন হচ্ছে আপনি জীবনে আল্লাহর হাবিবকে কতটুকু ধারণ করলেন, ঠিক কি না? ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসি। ঢালে দি কলব মে আজমতে মুস্তাফা। পারেন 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 না? পারেন না? ঢালে দি কলব মে আজমতে মুস্তাফা হিকমতে আলা হযরত বেলা কো সালাম। এরপরে কি?
ইয়া নবী।
ইয়া নবী সালাম। এই তো ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। দোয়া করে দিই।
মহিলা প্যান্ডেলের সামনে একটা লোক দাঁড়ায় আছে, মানে যা কালেকশন করছে ওই লোকের সামনে।
হ্যাঁ, মহিলা প্যান্ডেলের সামনে বাবুল ভাই,
নাম হলো বাবু।
বাবু বাবু আমি বাবুল
বাবু ভাই মহিলা প্যান্ডেলের সামনে আপনি যা কালেকশন করেছেন মহিলা মা বোনেরা আমরা তার কাছে দিয়ে দিই, বাবু ভাইয়ের হাতে তিনি নিয়ে আসবে।
হ্যাঁ
ঠিক আছে, দোয়া করে দিই। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাবারকের ব্যবস্থা আছে?
আছে।
তাবারক দোয়ার মাঝখানে।